Where is Messi, where is Messi? Live টেলিকাস্টের মাঝে এভাবেই স্লোগান দিতে দিতে সাংবাদিকের টি শার্টের ভেতর মেসিকে খোঁজার ভান করেছিলেন সৌদি ফ্যান আবদুল্লাহ আল আইয়েদা। বিশ্বকাপে আর্জেন্টিনাকে হারিয়ে চমক দেখিয়ে লুসাইল স্টেডিয়ামের বাইরে মেসিকে নিয়ে ট্রোলের বন্যায় ভাসে সৌদি আরব। বাইশ নভেম্বর দুই হাজার বাইশ, এই দিনটা কি কোনোদিন ভুলতে পারবে ফুটবল দুনিয়া? বিশ্বজয় করতে এসে বিশ্বকাপের প্রথম ম্যাচে সৌদি আরবের ফাঁদে মেসির আর্জেন্টিনা। চারিদিকে গেল গেল রব। বিশ্বকাপ নয়, বরং ধরো বাড়ির পথ। সবাই ভেবেই নিয়েছিল অতলে তলিয়ে গেছেন মেসি, এ যাত্রায় আর উঠে দাঁড়ানোর সাধ্য তার নেই। কিন্তু কেউ জানল না, মেসি ভাঙেন না, ফিরে আসেন বারবার নতুন রূপে, যাকে লোকে বলে ট্রান্সফরমেশন। ওই একটা ধাক্কার পর যা যা ঘটল তার জন্য একেবারেই প্রস্তুত ছিল না এই বিশ্ব। আঠারোই ডিসেম্বর নয়, প্রতিটি ম্যাচেই মেসিদের কাছে হয়ে উঠেছিল এক একটা final. Mexico, Poland, Australia, Netherlands, Croatia, শেষমেশ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফ্রান্স। প্রথম হারের পর টানা ছয়টা ম্যাচ জিতেছে আর্জেন্টিনা। যে লুসাইলের শেষ দেখেছিল সবাই, সেখানেই হয়েছিল বিশ্বজয়। সাইলেন্ট মেসি হয়ে গেলেন আনস্টপেবল লিডার। আর ওই সৌদি ফ্যান আবদুল্লাহ যেন এফিডেভিট করে নিজেকে বানিয়েছেন মেসি ফ্যান। লুসাইলে শুরু হয়েছিল যে যুদ্ধটা, লুসাইলেই হয়েছে তার যবনিকাপাত। মেসি সেদিন জানিয়ে গিয়েছিলেন সেই কথাটা আরও একবার, history only remembers how you finished. তাই তো যখন আরও একটা বিশ্বকাপ দুয়ারে, তখনও ভীষণ প্রাসঙ্গিক আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের সেই ঘটনা। ঈশ্বর মেসি প্রমাণ করে গেছেন, legends are tested, but kings always rise. Kohinoor Kona, Ekattor.